নমস্কার বন্ধুরা, তা চলে এলাম একটা নতুন পাখির ভিডিও নিয়ে। তা আজকাল আমরা কিছু পাখির শখ করেছি, দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনাকে দেখাচ্ছি, দেখুন এগুলো হচ্ছে স্টার ফিঞ্চ বলে। আর এই নিচে যে খাঁচায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাভা, ঠিক আছে, অ্যাটাল জাভা, ঠোঁট লাল এবং কালো চোখ লাল চোখ দুরকমই হয়, সাদা জাভা। এটা দেখুন ডায়মন্ড স্প্যারো, এটা ফিঞ্চ প্রজাতির পাখি, এটা ফিঞ্চ ডায়মন্ড স্প্যারো বলে এটাকে। দেখুন কালারগুলো কত সুন্দর, অপরূপ কালার। পাখির যে সুন্দর সুন্দর কালার, এত সুন্দর থাকে, দেখলে মন ভরে যায়। দেখুন এটা হচ্ছে ফিঞ্চ পাখি, অর্ডিনারি ফিঞ্চ বা জ্যাবরা ফিঞ্চ যেটাকে বলা হয়। দেখুন এটা হচ্ছে ফিঞ্চ, আর এটা হচ্ছে গোল্ডেন ফিঞ্চ। মেলগুলোর মাথা লাল হয় আর ফিমেলগুলোর মাথা কালো হয়, এগুলো গোল্ডেন ফিঞ্চ বলে। এগুলো অরেঞ্জ মাথা আছে, রেড মাথা আছে, ব্ল্যাক মাথা আছে, বিভিন্ন কালারের এই ফিঞ্চগুলো হয়। খুব সুন্দর ফিঞ্চগুলোর কালারগুলো দেখুন, আপনাদেরকে ওপর থেকে ভালো করে দেখাই। আর এখানে দেখতে পেলেন ওপরের যে খাঁচাটাই ছিল ওটাই ছিল তোমার হচ্ছে লাভ বার্ড পাখি, আর এটা হচ্ছে স্টার ফিঞ্চ। দেখুন তারার মতো মুখের দাগ দাগ ছোটো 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 ভর্তি। আর বদ্রিও ছিল। এখানে ছিল হচ্ছে সানকনুর। এই পাখিগুলো অনেক হার্ডি হয় এবং সাইজটাও অনেকটা বড় হয়। এরা খুব ভালো পোষও মানে। দেখুন কালারও খুব সুন্দর, বুকের তলাটায় লাল, মাথাটা লাল এবং গায়ের মিক্সিং কালার দিয়ে কি সুন্দর দেখুন কালারটা। এগুলো টিয়া পাখির মতোই, এদের কণ্ঠ এই যে ডাকছে বুঝতে পারছেন কেমন আওয়াজ। আর এই পাখিগুলো খুব সুন্দর কথাও বলে। আর এগুলো দেখুন গোল্ডেন ফিঞ্চ, দেখুন বন্ধুরা, আবার আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। পাখিগুলো এত সুন্দর কালার, বারবার মনে হচ্ছে আপনাদেরকে আরেকবার করে ঘুরিয়ে দেখায় পাখিগুলো সত্যি। আর নিচে দেখতে পাচ্ছেন এগুলোকে ককটেল বলে, এখানে ককটেল আছে, ব্ল্যাক ককটেল আর হোয়াইট ককটেল দেখুন। তাই এই সব পাখি যদি আপনারা পুষতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আপনারা কমেন্ট করবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বার পেয়ে যাবেন কমেন্ট করলেই, এবং আমি আপনাকে এই পাখি আপনাদেরকে সুমূল্যে আমার কাছ থেকে পেয়ে যাবে। দেখুন পাখিগুলো আপনারা দেখুন, শখ করুন। আর যদি কারোর পোষার শখ থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই এর মধ্যে যেগুলো পাখি দেখাচ্ছি সব পাখি আপনারা আমার কাছে পাবেন। মানে যোগাযোগ করলেই আপনারা এরম অ্যাটাল অ্যাটাল পাখি, সুন্দর সুন্দর পাখি আমার কাছে পেয়ে যাবেন। এবং পাখি নিয়ে সুপরামর্শ, ধরো পাখির শরীর খারাপ হয়েছে বা পাখির যে কোনো কোনো অসুবিধা হয়ে থাকে যদি, সেটাও আমার সঙ্গে যদি শেয়ার করো, আমি যেটুকুনি জানি নিঃস্বার্থভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারি আর এরকম সুন্দর সুন্দর পাখি যেন আপনাদেরকে দেখাতে পারি। তা দেখুন বন্ধুরা, এগুলো পাইন অ্যাপেল বলে, ইয়েলো সাইড, ঠিক আছে। এখানে দেখুন একটা কাকু কি সুন্দর খাঁচা সাজাচ্ছিল, দেখুন খাঁচাগুলো দেখুন হেভি লাগছে দেখুন বন্ধুরা।
খুব সুন্দর না খাঁচাটা সাজাচ্ছে দেখুন বন্ধুরা। এখানে দেখুন পাখি আছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে বদ্যির পাখি, ঠিক আছে, কিন্তু এটা হল্যান্ড বদ্যি নয়, এটা হচ্ছে হেলিকপ্টার বদ্যি, ঠিক আছে। এই পাখিগুলোও খুব সুন্দর দেখতে হয়। আর এগুলো অর্ডিনারি ককটেল দেখুন বন্ধুরা। আর এই দেখুন এগুলো হচ্ছে সানকনুর, এগুলো হচ্ছে এখন কালার আসেনি, এগুলো একটু বয়স কম আছে। কি সুন্দর কালার দেখুন না, ভিন্ন ভিন্ন প্রজাতির পাখি, বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকম কালার। এখানে দেখুন একটা হলুদ টিয়া পাখির মতো এই পাখিটা ছিল। এটা সত্যি কথা বলতে গেলে আমি সঠিক নামটা জানি না বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আপনারা অবশ্যই যারা এই পাখিটার নাম জানেন অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, কেন মানুষ মাত্র শেখার শেষ নেই, আমারও শেখা অনেক বাকি আছে। উভয় উভয়কে না হেল্প করলে তাহলে কীভাবে শেখা যাবে। দেখুন বন্ধুরা, এগুলো অ্যাকচুয়ালি মানে বড় পাখি গ্রুপের যে প্রজাতির পাখি হয় সেই পাখিরই পাখি। সানকনুর যে পাখি আছে, ইয়েলো সাইড আছে, গ্রে প্যারো আছে, এই যে পাখি, এই পাখি প্যারট জাতীয় পাখির পাখি, কিন্তু বিভিন্ন রকম পাখির বিভিন্ন রকম কালার উপরে নাম আছে বন্ধুরা। এগুলো যেমন ইয়েলো সাইড, ঠিক আছে, এই পাখিগুলো লেজগুলো লাল হয় আর ওপরটা হালকা।